অপরূপ বাংলাদেশ। বউ কথা কও ডাকছে পাখি বাঁশবাগানের ফাঁকে, এক চিলতে চাঁদ উঠেছে জোনাক জ্বলা রাতে, ময়না উড়ে ঝাঁকে ঝাঁকে, চাঁদ হেসেছে রাত হয়েছে, বাদল গেছে টুটি। শালিক ডাকে বানর ডাকে, বাবুই বলে কোকিল ডাকে আতা গাছের ডালে। তালের বড়া তালের পিঠা পাকা রঙের তালে, কাক ডাকে কা কা, ময়ূর ডাকে কেকা, ঘোড়া ডাকে হ্রেস্বা রেস্বা, বাদল জলে। বিলের মাঝে মাছরাঙাটা মাছটা ধরছে ওই, লোকে দেখে রাগছে মিছে, কানা বক ফন্দিতে ওই, মানুষ কেন তাড়ছে মিছে তার পিছে পিছে।